তো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম মেহেরপুরের ঐতিহাসিক মুজিবনগরে। তো আপনারা তো সকলেই জানেন 1971 সালের 17ই এপ্রিল মুজিবনগর মেহেরপুর বৈদ্যনাথতলা আমবাগানে বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। পরবর্তীতে 80 একর জমির ওপরে মুজিবনগর স্মৃতিসৌধ গঠিত হয়। এই 80 একর জমির স্মৃতিসৌধটি দেখতে পায়ে হেঁটে অনেক সময় লাগে। এই বৈদ্যনাথতলা আমবাগানে বাংলাদেশের প্রথম সরকার তাজউদ্দিন আহমেদ শপথ গ্রহণ করেন।